আমি করব আলুর বল। আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি, আমি এগুলো ম্যাশ করে নেব আলুগুলো। আলুটা মেখে নিয়েছি ভালো করে। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো, একটু সাই করা মশলা দিয়ে দেবো,
চার হয়েছে।
একটু চিনি দিয়ে দেবো, অ্যালারুট দিয়ে দেবো 3 চামচে। এটা ভালো করে মেখে নেবো। সামান্য একটু খাবার সোডা দিয়ে দেবো। এটা ভালো করে মেখে নিয়েছি। আমি একটু হাতে সাদা তেল মেখে নিয়েছি। এরকম করে সবগুলো করে নেব। সব আলুর বলগুলো আমার হয়ে গেছে, আমি এবার ভেজে নেব।
এই যাচ্ছে ছেলে।
আমি গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার ভেজে নেব। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। সবগুলো আমার হয়ে গেছে, আমি এবার তুলে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। সবগুলো তুলে নিয়েছি, বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। আমি এটা নিরামিষ করেছি, আপনারা যদি একটু পেঁয়াজ কুচিয়ে একটু ধনে পাতা দিয়ে করেন তা আলু আরও ভালো লাগবে, কিন্তু আমি আজকে নিরামিষ করেছি।
শিলা মেয়ে রান্না করছে আলু চাপড়া, আলুর বড়া করছে। হ্যাঁ হ্যাঁ,
আপনারা একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে করবেন, আরও ভালো লাগবে।
এখন যাব না, পুজোর সময় যদি বাড়ি ঠাকুর নিয়ে যায় তখন।
সবগুলো আমার হয়ে গেছে, আমি এবার তুলে নেব। সবগুলো তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে করে খাবেন, খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।